এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া বাজার থেকে কিছু সবজি নিয়ে আসছে। এখন আমি এক এক করে সবজিগুলো নামিয়ে গুছিয়ে রাখবো। আর কিছু মাছও নিয়ে আসছে। আসলে ফ্রিজে অলরেডি মাছ আছে, আমি মাছ আনতে নিষেধ করেছি, তারপরও নিয়ে আসছে। আর কিছু মুদি বাজারও নিয়ে আসছে। এই যে এখানে ছেলের জন্য ড্রিঙ্কও নিয়ে আসছে। আসলে প্রচণ্ড গরম পড়ছিল সেজন্য। এই যে এখন আমি সবজি কেটে নিব দুপুরে রান্না বান্না করার জন্য। আজকে দুপুরের মেনুটা হলো করলা ভাজি আর আলু দিয়ে মাছ রান্না। যে এখন আমার সবজি কাটা প্রায় অলমোস্ট শেষ। এখন আমি রান্না করার জন্য চলে আসছি, রান্নাটা করে নিব। সমস্ত মশলাপাতি কষিয়ে আমি এখন মাছগুলা দিয়ে দিব। এখন মাছগুলো আমি ভালোভাবে ভেজে নিব মশলার মধ্যে। যে দেখতে পাচ্ছেন আমি মাছগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে আরও মাছগুলোকে ভেজে নিব। আসলে এভাবে রান্না করলে মাছ দিয়ে যে কোনো তরকারিটা অনেক মজা হয়। এখন আমি মাছগুলো উঠিয়ে রাখবো। আপনারা প্লিজ এভাবে মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করতে পারবেন, খুবই মজাদার হবে এবং সুস্বাদু হবে। এখন আমি আলুগুলা ভেজে নিব মশলার মধ্যে।
যে আমার মাছ রান্না শেষ, এখন আমি করলা ভাজি করার জন্য চলে আসছি। এখানে আমি তেল গরম হওয়ার পর রসুন কুচি দিয়ে দিয়েছি, এরপর কাঁচামরিচ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি এগুলোকে ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি হালকা একটু লবণ দিয়ে দিব। আসলে এভাবে করলাটা ভাজি করলে আপনার খুবই মজাদার হয়। যারা তিতা ছাড়া করলা পছন্দ করেন তারা এভাবে একবার ট্রাই করতে পারেন, খুবই সুস্বাদু হবে। খেয়ে সবার আপনার প্রশংসা করতে বাধ্য হবে। প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা প্লিজ এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই যে আমার রান্না বান্না শেষ, এখন আমি গোসল করে দুপুরের খাবার খাওয়ার জন্য চলে আসছি। চলেন তাহলে দুপুরের খাবারটা খেয়ে নেওয়া যাক। আজকে আমার মেনু আলু দিয়ে মাছ রান্না আর করলা ভাজি। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ। খেতে খেতে একেবারে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন।